আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। শাহজালালের মৃত সন্তান প্রসব, লুকানোর সময় নারী আটক। বিদেশ ফেরত এক বাংলাদেশি নারী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর একটি নবজাতক শিশু প্রসব করেন, কিন্তু শিশুটি মৃত হওয়ায় তা বিমানবন্দরে লুকিয়ে পালানোর চেষ্টা করেন। এ সময় ওই নারীকে আটক করে পুলিশে হস্তান্তর করা হয়েছে। ওই নারীর বাড়ি সিলেটের দক্ষিণ সুরমার পার্বতীপুরে বলে জানা গেছে। তিনি ওমানের মাস্কাট থেকে একটি ফ্লাইটে শাহজালালে অবতরণ করেন। জানা যায়, নবজাতকটি মৃত হয় ওই নারী তা বিমানবন্দরের ভিতরেই লুকিয়ে ফেলতে চেয়েছিলেন, কিন্তু বিষয়টি কর্তৃপক্ষ টের পেলে অভ্যন্তরীণ টার্মিনাল থেকে তাকে আটক করে বিমানবন্দর আর্ম পুলিশ পরে ওই নারীকে বিমানবন্দর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। বিমানবন্দর থানায় উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হক জানান, গত বুধবার ভোর সাড়ে চারটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালে এই ঘটনাটি ঘটে। মৃত নবজাতকের ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আর ওই নারীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। ওই নারীর গ্রামের ঠিকানা জানা গেলেও স্বামীর বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।